হোসনাবাদ কালমেঘা ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে এবছরে অনুষ্ঠিত হল আকর্ষণীয় আটদলীয় ফুটবল প্রতিযোগিতা। স্থানীয় ক্রীড়া জগতে বহুদিন ধরে এই টুর্নামেন্টের খ্যাতি ও জনপ্রিয়তা রয়েছে এবং প্রতি বছর এলাকার বহু ক্রীড়াপ্রেমী মানুষ, ক্লাব সদস্য, অতিথিদের উপস্থিতিতে জমজমাট পরিবেশে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানের সৌন্দর্য প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান বেশ জমকালো হয়। এখানে উপস্থিত হয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন কুড়ি নম্বর জেলা পরিষদের সদস্যা ও লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির কনভেনার মাননীয়া রুমা ব্যানার্জি। তার আশ্বাসমূলক বক্তব্যে ক্লাবের কর্মকর্তারা ও এলাকার ক্রীড়াবিদরা বিশেষ অনুপ্রাণিত হন। অনুষ্ঠানকে আরও অর্থবহ ও মুখর করে তুলেছিলেন লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সক্রিয় সদস্য এবং একই সঙ্গে লালগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ফারুক আবদুল্লাহ। বিশেষ আমন্ত্রিত ও সম্মানিত অতিথি এদিন অনুষ্ঠানে ছড়িয়ে পড়ে সৌহার্দ্যের আবহ। সমাজসেবী আফতাবউদ্দিন ওরফে সেন্টু অতিথি হিসেবে উপস্থিত থেকে জনসংযোগ ও তরুণদের উৎসাহ বাড়াতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ক্লাবের সভাপতি মুকুল শেখ টুর্নামেন্ট ও ক্লাবের বিবরণ তুলে ধরেন এবং ভবিষ্যতের পরিকল্পনার কথা জানান। প্রতিযোগিতার গুরুত্ব ও স্থানীয় উদ্দীপনা এই প্রতিযোগিতা শুধু ক্রীড়াঙ্গনেই নয়, এলাকার যুব সমাজের মধ্যে একটি মিলনের মঞ্চ ও চেতনার বাতাবরণ তৈরি করে। আটটি দলকে নিয়ে দিনভর চলে খেলা। মাঠে বসে থাকেন শতাধিক দর্শক, যা পুরো এলাকার পশ্চাতে ফুটবল প্রেমে মেতে ওঠে। ক্লাবের তরফে টুর্নামেন্টের সুচারু পরিচালনা, বিচারকদের মনোনয়ন, খেলোয়াড়দের প্রাণোদনা ও সফল আয়োজনের জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানানো হয়েছে। এভাবে হোসনাবাদ কালমেঘা ইয়াংস্টার ক্লাব প্রতি বছর একটি সুন্দর উৎসবমুখর পরিবেশে এলাকার ফুটবল প্রেমী মানুষ ও খেলোয়াড়দের একত্রিত করতে সক্ষম হয়েছে।
কাচার দল সার দিয়ে বসে অনেক দিন পর আমরা এই প্রথম এই মরশুমের প্রথম ফুটবলে আমি এলাম এই এই বছরে। তারপরে তো এবার শীতকালে প্রচুর শুরু হবে। এখানে হোসনাবাদ ইয়াংস্টারের যে আজকের এই খেলা, এটা অনেক আগেই হতো, কিন্তু বৃষ্টির জন্য ওরা একটু পিছিয়েছে। আর খুবই ভালো লাগছে এসে। খেলাধুলোর প্রয়োজনীয়তা সবসময় রয়েছে। এখানে সব থেকে বড় পাওনা কি এই স্কুলের মাঠটা, হোসনাবাদ স্কুলের মাঠটা এত বড় যে এখানে খেলাধুলার সত্যিই পরিবেশ। এবং এখানে এসে দেখছি যে ইয়াং জেনারেশন এত খেলার প্রতি আগ্রহ, এটা সত্যিই আমাদের কাছে আজকের দিনে একটা বাড়তি পাওনা। এরা চালিয়ে যাক, আমরা সবসময় এদের সাথে আছি।
ধন্যবাদ। আপনার নাম ও পরিচয়?
আমার নাম রুমা বন্দ্যোপাধ্যায়, আমি জেলা পরিষদ সদস্য লালগোলা।
ক্লাবের বছরে নয়, আমাদের হোসনাবাদ কালমেঘা ক্লাবের পরিচালনায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি আমরা ক্লাবের উন্নয়নের জন্য। কারণ প্রত্যেক বছর আমরা করাচ্ছি, গত চার বছর ধরে এবারও করাচ্ছি। আমাদের লালগোলার ব্লকের অনেকের সাহায্যের হাত বাড়িয়ে আমরা ক্লাবের কিছু কালেকশান করে আমরা প্রত্যেক বছরে খেলা করাই। এই খেলা আমাদের হবে দশই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর আমাদের ফাইনাল। এই খেলায় আটটা টিমের হচ্ছে এবং আটটা টিম অংশগ্রহণ করবে এবং এই প্রত্যেক দিন একটা একটা করে খেলা হবে। আমাদের এই খেলার মানে ফাইনাল হচ্ছে সতেরোই অক্টোবর।
আজকে কার সঙ্গে কার খেলা রয়েছে?
আজকে উদ্বোধনীয় ম্যাচ। এই উদ্বোধনীয় ম্যাচে আপনার অংশগ্রহণ করেছে দেশলিয়াপাড়া আলিয়া এন্টারপ্রাইজ, তার সঙ্গে চরমভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে জঙ্গিপুর স্পোর্টস কোচিং সেন্টার।
ধন্যবাদ। আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জু শেখ এবং আমি হোসনাবাদ কালমেঘার সদস্য ক্লাবের।